রমজানের শেষ দিন এই একটি দোয়া পাঠ করলে আপনি যেতে পারেন জান্নাতে এই দোয়াটি হয়তো অনেকেই জানেন তবে এই দোয়াটির ফজিলত সম্পর্কে কেউ জানেন না যদি কোনো বান্দা এই দোয়ার ফজিলত সম্পর্কে জানতে পারে তবে সে কখনোই এই দোয়া পড়া থেকে বিরত থাকবে না আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসালাম নিজেও এই দোয়াটি শেষ রমজানের দিন বেশি বেশি তেলোয়াত করতেন আর তার সকল উম্মদদের এই দোয়াটি পড়ার জন্য বিশেষভাবে বলে গিয়েছেন কোনো বান্দা যদি সারা বছর গুনাহ করে এবং শেষ রমজানের দিন এই ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ তালা সেই দোয়ার উসিলায় সেই বান্দার পাহাড় সমান গুনাহ মাফ করে দেয় আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা এই দোয়া সম্পর্কে জানেন না আবার অনেকে এই দোয়াটি সম্পূর্ণ জানেন কিন্তু এই দোয়ার ফজিলত সম্পর্কে কিছুই জানেন না আমরা আপনাদেরকে আজকে জানাতে চলেছি সেই ছোট্ট দোয়াটি যা আপনি যদি রমজানের শেষ দিন এশার নামাজ পড়ে তারপর দুই রেখাত নফল নামাজ পড়ে এই দোয়াটি পাঠ করেন তবে আল্লাহ তালা আপনার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দিবেন এবং আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে তাই ভুলেও এই ভিডিওটি এড়িয়ে যাবেন না হয়তো এই ভিডিওটি হতে পারে আপনার জান্নাত লাভের পথ প্রদর্শক আর এই ভিডিওটি আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না আপনার একটি শেয়ারে তারাও আমল করার সুযোগ পাবে এবং জান্নাতবাসী হবে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও আমরা তো জান্নাতে যাওয়ার জন্য কত কিছুই না করে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা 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 সামর্থ্য থাকলে হজ দান অনেক কিছু তবে এসবের পাশাপাশি কোনো বান্দা যদি এই ছোট্ট দোয়াটি রমজান মাসে রমজানের শেষ দিন এশার নামাজ পড়ে পাঁচ করে তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রত্যেক রমজানের রমজানের শেষ দিন এই দোয়াটি কয়েকশো পাঠ করতেন দোয়াটিকে অনেকে সৈয়দুল ইস্তেক নামে বেশি চিনেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা আংতা রব্বি লা ইলাহা ইল্লা আংতা খলাক্তানি ওয়া আনা আব্দু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউজুবিকা মিংসার মা সোনাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ও আবু উ বিদানবি বি ফাইন নাহু লা ইয়াক ফিরুজ জুনুবা ইল্লা আংতা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন কোন বান্দা যদি এই দোয়াটি পাঠ করে করার পরে মৃত্যুবরণ করে তবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে এবং সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে আর যদি কোনো বান্দা এই দোয়াটির অর্থ জানতে পারে তবে তার চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকবে কেননা এই দোয়ার অর্থ এতটাই সুন্দর যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিহাসালাম যখন এই দোয়াটি পাঠ করতেন তখন তিনিও কান্নায় ভেঙে পড়তেন চলুন জেনে আসি এই দোয়াটির অর্থ হে আল্লাহ আপনি আমার প্রতিপালক আপনি ব্যতীত কোনো মাবুদ নাই আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা আমি যথাসাধ্য আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর আছি আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি আমি আপনার প্রতি স্বীকার করছি যে আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন এবং আমি আমার পাপ স্বীকার করছি অতএব আপনি আপনি আমাকে ক্ষমা ক্ষমা করুন কারণ ব্যতীত আর কেউ গুনাহ করতে পারবে না এই স্বীকার করা হয় যে আল্লাহই আমাদের রব আমরা তার বান্দা এবং তিনি আমাদের প্রতিনিয়ত নিয়ামত দিয়েছেন তা আমরা স্বীকার করি একই সঙ্গে নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় তাই এটি পড়লে আল্লাহ তালা আমাদের গুনাহ মাফ করে দেয় and